মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা বান্টি সে বেশ কিছু কথা বলেছেন। তো তোমরা জানো গতকালকে ইনসাফ সিনেমার প্রিমিয়ার শো ছিল, সরি স্পেশাল স্ক্রিনিং ছিল অ্যাকচুয়ালি। সেখানে প্রচুর সেলিব্রিটি, প্রচুর ইউটিউবাররা সেখানে ইনভাইটেড ছিল এবং ইনসাফ সিনেমার স্পেশাল স্ক্রিনিংয়ে কালকে অভিনেতা বান্টিকে মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে প্রশ্ন করা হয়। বান্টি মানে যিনি অভিনেতা তিনি খুব ভালোভাবে কিন্তু ব্যাপারটা বলেছেন মেগাস্টারকে নিয়ে। আমি এই ভিডিওতে ওনার ভিডিওটা ইউজ করছি না, তার একটাই কারণ বিভিন্ন খবরের চ্যানেল তো কপিরাইট ইস্যুর কোনো একটা কারণ হয়ে যেতে পারে, সেই জন্য আমি ইউজ করছি না। কিন্তু আমি তোমাদেরকে বলছি মেগাস্টার SHAKIB KHAN কে নিয়ে অভিনেতা বান্টি যে কথাগুলো বলেছেন সেগুলো শুনলে তোমরা রীতিমতো আনন্দিত হয়ে যায় বলা যেতে পারে। উনি বলছেন আজকে SHAKIB KHAN এতদিন সোনা ছিল, পুরায় পুরায় সোনা হয়েছে, এতদিন মানে একটা নায়ক ছিল, মানে পুড়ে পুড়ে সোনা হয়েছে, তারপর আস্তে আস্তে ডায়মন্ডের রূপ নেবে। আজকে যে সমস্ত নাটকের অভিনেত্রী বা নর্মাল কোনো অভিনেত্রী মেগাস্টারের সাথে কাজ করতে চাইতো না, তারাও আজকে বলে যে আল্লাহ গো কবে মেগাস্টারের সাথে একটা সিনেমা করব, কবে SHAKIB KHAN-এর সিনেমাতে আমি একটা ডাক পাবো। তারাও এই স্বপ্নটা দেখে এবং SHAKIB KHAN-এর সিনেমাতে তারা যখন একবার নামটা জানতে পারে তারাও কিন্তু কোনো কিছু তোয়াক্কা করে না, তারাও কিন্তু বলা যেতে পারে মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে কাজ করার জন্য ছুটে চলে যায়। এবং সেটাই কিন্তু বান্টিজি বলছেন যে মেগাস্টারের সাথে কাজ করার জন্য তারাও ছুটে যান। আর মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে লড়াই করার মতন বা কম্পিটিশন করার মতন এখনও কেউ জন্মায়নি, উনি এটা বলছেন। জাস্ট ভাবতে পারছো, মানে প্রত্যেক অভিনেতা অভিনেত্রীরা সকলে জানে মেগাস্টার SHAKIB KHAN আজকে কোন লেভেলটা অ্যাচিভ করেছে। আজকে বলছেন বান্টিজি যে উনি আজকে সোনা হয়েছেন, কিছুদিন বাদে ডায়মন্ড হবেন। অ্যাকচুয়ালি উনি মানে আর দু এক বছর দাঁড়াতে হবে, ওনার ধারে কাছে কোনো হিরো দাঁড়াবে না। অনেক ইন্ডাস্ট্রিকে উনি সমান তালে কম্পিটিশান দিতে পারবেন, শুধুমাত্র বাংলাদেশ বলছি না, বড় বড় ইন্ডাস্ট্রির সাথে ওনার কম্পিটিশান হবে, তোমরা সেটা মিলিয়ে নিও। আর 2-3 বছর তোমরা ওয়েট করো খালি। এবং মানে যিনি সাংবাদিক রয়েছেন তিনি বান্টিজিকে প্রশ্ন করছেন যে আপনাকে কি কখনো দেখতে পারবো মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে কাজ করতে? বলছে যে আমার তো ইচ্ছা মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে কাজ করার, এবং আমাকে যদি বলা হয় আমি অবশ্যই কাজটা করব, কিন্তু আমি চাইলে তো হবে না, ডিরেক্টর প্রডিউসার তাদেরকেও চাইতে হবে, তারা যদি চায় আমাকে নিতে আমি অবশ্যই কাজ করব। এবং অভিনেতা বান্টি কিন্তু ইনসাফে কাজ করেছেন, হতেও পারে কোনো এক সময় কিন্তু আমরা মেগাস্টার SHAKIB KHAN-এর সিনেমাতেও আমরা বান্টিজিকে পেলাম, এবং সেটা কিন্তু বলা যেতে পারে বান্টিজিরও স্বপ্ন যে মেগাস্টার সাথে একটা সিনেমা করবে। যখন প্রশ্ন করছে উনি তো এটাই বলছেন যে তারও কিন্তু স্বপ্ন যে মেগাস্টারের সাথে সিনেমা করবেন। শুধু অভিনেতা বান্টি বলে বলছি না, প্রতিটা অভিনেত্রী প্রতিটা অভিনেতা, ছোট অ্যাক্টর বড় অ্যাক্টর সবার স্বপ্ন, এপার বাংলা ওপার বাংলা যেই বাংলায় বলি না কেন, প্রত্যেকের স্বপ্ন জীবনে একবারও মেগাস্টার SHAKIB KHAN-এর সাথে একবার কাজটা করতে পারি। তো তোমাদের এই পুরো ব্যাপারটাকে নিয়ে কী মতামত বলো, কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্র যাচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বাই বাই।